নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দ শতবার্ষিক শ্রদ্ধাঞ্জলি গ্রন্থটি থেকে প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজির লেখা স্বামী ভূতেশানন্দজি সম্পর্কে কিছু তথ্য বলবো। স্বামী ভূতেশানন্দজি মহারাজ উনিশশো ছিয়াত্তর সালের আটই মার্চ তদানীন্তন বেলুড় মঠের অধ্যক্ষ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের সঙ্গে প্রথম শ্রী সারদা মঠে আসেন মন্দিরের ভিত প্রতিষ্ঠা উৎসব উপলক্ষে। তাঁর সংক্ষিপ্ত আশীর্বাণী সেদিন উপস্থিত সকলকে বিশেষ অনুপ্রাণিত করেছিল। এরপরে তাকে দেখি উনিশশো একাশি সালের ছয়ই নভেম্বর শ্রী সারদা মঠের মন্দির প্রতিষ্ঠার দিন। যতক্ষণ না নির্ধারিত মুহূর্ত আসছে ততক্ষণ তাঁরা মন্দিরের দরজার বাইরে অপেক্ষা করেছিলেন। তদানীন্তন প্রেসিডেন্ট পূজনীয় স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ এসেছিলেন সপার্ষদ। এসেছিলেন পূজনীয় ভরত মহারাজ, গম্ভীরানন্দ মহারাজ, হিরণ্ময়ানন্দ মহারাজ ও আরও অনেকে। মোট সাতষট্টি জন সাধু এসেছিলেন বেলুড় মঠ থেকে। পূজনীয় স্বামী বীরেশ্বরানন্দ মহারাজ প্রদীপ ও চামর দিয়ে আরতি করলেন। গর্ভমন্দিরেই উপবিষ্ট প্রাচীন ও বিশিষ্ট সাধুমণ্ডলী তাঁদের সঙ্গে আনন্দ উদ্ভাসিত মুখে বসে আছেন ভূতেশানন্দজি মহারাজ। কাঁকুরগাছিতে একদিন তাকে বলেছি, মহারাজ, আপনার আগে এখানে ছিলেন স্বামী ওঙ্কারানন্দ মহারাজ। তিনি শ্রী সারদা মঠের সব সন্ন্যাসিনী ব্রহ্মচারিণীদের ভান্ডারা দিয়েছিলেন, আপনাকেও একদিন দিতে হবে। বলার জন্যই বলা, কিন্তু মহারাজ যে সত্যিই অল্পদিনের মধ্যে সেই কথানুযায়ী ভান্ডারার ব্যবস্থা করবেন সে কথা ভাবতে পারিনি। আমাদের সকলেরই খুব আনন্দ। আমাকে ডেকে সব সেন্টারকে জানানোর ও যোগ দেওয়ার ব্যবস্থা করতে বললেন। ইতিমধ্যে আমি একটু অসুবিধে পড়েছি। যে তারিখে ভান্ডারা হচ্ছে সেই সময় পূজানিয়া দয়াপ্রাণা মাতাজিকে নিয়ে আমার কাশীধামে থাকার কথা। আমি নিজে মহারাজকে জানাতে চাইনি, তিনি কিন্তু খবরটা পেয়েছেন। সুতরাং লোক মারফত আমাকে একটি চিঠি লিখে পাঠালেন। চিঠিখানি কোথাও নিশ্চয়ই অতি যত্নে রাখা আছে।
মহারাজ লিখেছেন, সেই ভান্ডারার দিন আমার অনুপস্থিতি থাকা চলবেই না, আমি যেন কাশী চলে না যাই। এত সুন্দরভাবে লিখেছেন, যেখানে তাঁর আদেশ করার কথা সেখানে খুব মিষ্টি করে ভান্ডারাতে আমার উপস্থিত থাকার কথাই লিখেছিলেন। বলেছিলেন, যতজন পারো আসবে। ভান্ডারার দিন শ্রী সারদা মঠ ও ramakrishna সারদা মিশনের বিভিন্ন কেন্দ্র থেকে সন্ন্যাসিনী ও ব্রহ্মচারিণীরাও যোগদানে সমবেত হয়েছি। সেদিন সকালে কয়েকজন নির্বাচিত মহিলা ও পুরুষ ভক্ত ছাড়া আর কারও আসার অনুমতি ছিল না। তাদেরও সামনে দেখা যাচ্ছিল না, চারিদিকে কেবল শ্রী সারদা মঠের সদস্যরা। সেদিন তাঁরাই মন্দির প্রাঙ্গণে নাট মন্দিরে বসে কিছুক্ষণ স্তব স্তোত্র ও ভজনাদি করলেন। মহারাজের ঘরের সামনে কিছুক্ষণ আমরা বসেছিলাম। সকলকে দেখে মহারাজও আনন্দিত। একে একে সকলের প্রণাম গ্রহণ করলেন, মাঝে মাঝে তাঁর সহজাত ভঙ্গিতে সরস আলাপচারিতায়। যথাসময়ে প্রসাদ গ্রহণের জন্য সকলে গিয়েছি। কি বিপুল আয়োজন! পায়েস মিষ্টির সঙ্গে আইসক্রিমও বাদ যায়নি। চোখের সামনে যে ছবিটি অম্লান হয়ে রয়েছে সেটি আমাদের প্রসাদ গ্রহণের অধিকাংশ সময় মহারাজের আনন্দময় উপস্থিতি। প্রসাদ গ্রহণ পর্ব শেষ হলে সন্ন্যাসিনী ব্রহ্মচারিণী নির্বিশেষে সকলকে দক্ষিণা দিলেন। তারপরেও তিনি নানা রকম কোল্ড ড্রিঙ্কস ও পানের ব্যবস্থা করেছিলেন। জানি শ্রী সারদা মঠের জন্য আয়োজিত এই ভান্ডারার দিনটি স্মৃতিতে অদ্বিতীয় হয়েই থাকবে, পুনরাবৃত্তি সম্ভব নয়। তারপরে তাকে পাই বেলুড় মঠের প্রেসিডেন্ট রূপে। অনেক সুযোগ পেয়েও হারিয়েছি, সেই আক্ষেপ এখন খুবই পীড়া দেয়। আমি তাকে দেখেছি সর্বদাই কল্পতরুর মুডে। যারা আসছে, যখন আসছে, কোনো ভেদ নেই তাঁর অবারিত কৃপা স্নেহকৃপা বিতরণে। ভেদ নেই পাত্রা পাত্রের। প্রণামের সময় অনেককে আশীর্বাদের জন্য মাথা বাড়িয়ে দিতে দেখেছি। কোথাও দ্বিধা ছিল আমারও মনে, তাই প্রণত হতাম মাথা বাড়িয়ে না দিয়েই। কিন্তু তাঁর দুটি হাত সদা প্রসারিত হতো মাথার ওপরে। একেই কি বলবো না অযাচিত কৃপা? এরা না চাইলেও অজস্র ধারায় সেটি দিয়ে যান।
আমার তখন বয়স ছিয়াত্তর হবে। একদিন মহারাজকে বললাম, আপনার কাছে এলে আমার বয়স থেকে সাত নয়তো ছয় উবে যায়, অর্থাৎ আপনার সামনে আসা একটি সাত বা ছয় বছরের মেয়ে হয়ে যায়। এ কথার উত্তর দিলেন সেই অসাধারণ হাসি দিয়ে। কেমন করে বোঝাবো, এই ঘটনার হয়তো মাসখানেক পরে গেছি। দেখি সেই মুখ ভরা হাসি নিয়ে বললেন, আজ কোনটা উবে গেল, ছয় না সাত? এখন বিরাশি পূর্ণ হলো, আজ এমন প্রশ্ন করার মতো আর কেউ নেই। মন্দির প্রতিষ্ঠার পর উনিশশো সাতাশিতে মহারাজ এসেছিলেন শ্রী সারদা মঠে শ্রীরামকৃষ্ণের সার্ধ শততম জন্মজয়ন্তী ও শ্রীরামকৃষ্ণ সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত সভায় পৌরোহিত্য করতে। শ্রী সারদা মঠের পক্ষ থেকে ওই অনুষ্ঠান একাধিক কারণে সময় মতো করা সম্ভব হয়নি। অবশেষে যখন অনুষ্ঠান করা হবে বলে ঠিক হলো, তখন সকলের ইচ্ছা পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ যেন সভাপতি হন। কিন্তু বড় বেশি দেরি হয়ে গেছে যে। আমি আর্জি নিয়ে যোগদানে গেলাম। পৌঁছতে পৌঁছতেই সন্ধ্যা হয়ে গেল। মহারাজের কাছে আবদার করা চলে এই ভরসাতেই আবেদন নিয়ে উপস্থিত হয়েছিলাম। শুনেই বললেন, এত দেরিতে করছো? আমি যাই কি করে? আমার যে ওই সময় কামারপুকুরে যাওয়ার সব ঠিক। গণেশ মহারাজকে ডেকে পাঠালেন। তার কাছে আমাদের কৃতজ্ঞতার সীমা নেই। তিনি জানালেন, কামারপুকুরে যাওয়ার প্রোগ্রাম তখনও ফাইনাল করা হয়নি, আগামীকালই ঠিক করে জানানোর কথা ছিল। ভাগ্যিস এখনও করিনি, তাই যাওয়ার দিন পিছিয়ে দেওয়া যাবে। মহারাজের সম্মতি পেয়ে আনন্দে মন যেন ভরে উঠল। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের পরবর্তী অংশ শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।